আজকের এই ভিডিওটি আমি সকল উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, হয় হাঁটুন, নয়তো আপনারা পথ ছাড়ুন। শেখ হাসিনা পতনের 6 মাস পূর্ণ হয়ে গেছে। শুরুর দিকে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যর্থতাকে আমরা অ্যাভয়েড করে গিয়েছি, একটা আনস্টেবল গভর্নমেন্ট, সেই সাথে প্রশাসনের সমস্ত দিকগুলোতে একটা সরকারকে অসহযোগিতার প্রচেষ্টা, যেখান থেকে আমরা সরকারকে চাইলেও সমালোচনা করতে পারিনি। কিন্তু এখন যত দিন গড়াচ্ছে এই সরকারের দিকে অভিযোগের তীর কিন্তু আস্তে আস্তে বাড়তেছে এবং এটা বাড়ারই কথা। একটা সরকার 6 মাস অতিবাহিত হয়ে গেছে, এরপরও একের পর এক মব জাস্টিস হচ্ছে, হামলা হচ্ছে, সেই সাথে আওয়ামী লীগের পক্ষ থেকে পাল্টা একের পর এক হামলা হচ্ছে। সরকার কোনো জায়গাতে কোনো ধরনের বল প্রয়োগ করছে না। সরকার শেখ হাসিনার মতো অযাচিত বল প্রয়োগ যদি করে সেটা সমালোচনামূলক হবে, কিন্তু কারণে প্রয়োজনে অবশ্যই বল প্রয়োগ করতে হবে, নয়তো এই প্রশাসনিক দপ্তরগুলো কি কারণে রয়েছে, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, এগুলো কি কারণে একটা রাষ্ট্রের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কেন এই জিনিসগুলোর দরকার হয়, এই প্রতিষ্ঠানগুলোর দরকার হয়? এগুলো অবশ্যই অবশ্যই প্রয়োজনে বল প্রয়োগ করবে, সেজন্যই দরকার হয়। গতকালকে থেকে আজকে সারাদিন পর্যন্ত যা ঘটলো এটা কিন্তু মারাত্মক জঘন্য একটা বিষয়। সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রী, ডামি মন্ত্রী বলতে হবে এদেরকে, এরা ডামি এমপি, সেই সাথে ডামি মন্ত্রীও। সেই মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলাকে কেন্দ্র করে বলা হচ্ছে, এক পক্ষের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হামলা ভাঙচুর করতে গিয়েছিল, তাদেরকে স্থানীয় লোকজন প্রতিহত করেছে। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বক্তব্য হচ্ছে যে সেখানে কেউ ডাকাতের উদ্দেশ্যে গিয়েছে বা হামলার উদ্দেশ্যে গিয়েছে সেটা জানতে পেরে তারা সেখানে গিয়েছে প্রতিহত করতে, সেখানে তাদের উপর নির্মমভাবে হামলা করা হয়েছে। সেটা আওয়ামী লীগ, যুবলীগ, বিশেষ করে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের নেতৃত্বে তাদের বাহিনী তাদের উপরে হামলা করেছে এবং সেখানে 3 জন গুরুতর অসুস্থ। এখানে প্রথম কথা হচ্ছে ধানমন্ডি 32 নিয়ে বারংবার বলছি যে ধানমন্ডি 32-এর বিষয়টা না ঘটলে ভালো হতো, কিন্তু শেখ হাসিনার গোয়ার্তমির জবাব হিসেবে সেটা সঠিক হয়েছে। কিন্তু সারা দেশব্যাপী এরপরে যেটা হয়েছে সেটা অবশ্যই অবশ্যই মারাত্মক অন্যায় হয়েছে আমি বলবো। আওয়ামী লীগের সকল সেক্টরের লোকজন বিগত 16 বছরে নির্যাতন করছে, তার মানে কি এই সবার বাড়িঘর ভেঙে দিতে হবে? বাংলাদেশকে কি গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে হবে? অবশ্যই না। তাহলে এই যে ভাঙচুর, লুটপাট, এগুলোকে অবশ্যই অবশ্যই সরকারকে বন্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। মুখে বেশ কয়েকবার সরকাররা বলেছে, সরকারের বিভিন্ন উপদেষ্টারা বলেছে, প্রধান উপদেষ্টা পর্যন্ত বলেছেন যে ব্যবস্থা গ্রহণ করা হবে, কঠোর হবে, কিন্তু কোনো ধরনের কঠোর তৎপরতা দেখা যায়নি বিধায় এই ঘটনাটা ঘটলো। সেটা হতে পারে বৈষম্য বিরোধী আন্দোলনই সেখানে হামলা ভাঙচুরের জন্য গিয়েছিল, অথবা তাদের ব্যানারে তাদের নাম দিয়ে সত্যিকার অর্থেই কেউ ডাকাতি লুটপাটের জন্য সেখানে গিয়েছিল, তাদেরকে স্থানীয় লোকজন নামে আওয়ামী লীগ প্রতিহত করেছে বা প্রহার করেছে।
এখন কথা হচ্ছে, সেখানে যদি বৈষম্য বিরোধী আন্দোলনের নাম দিয়ে কেউ লুটপাট করতে চায়, সেটা প্রতিহত করার জন্য পুলিশ প্রশাসন রয়েছে, তারা ওখানে কেন যাবেন? তাদেরকে এই অথরিটি কে দিয়েছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। এবং ওনাদের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে, ছাত্রদের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে তারা পুলিশকে জানিয়েছে 2 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে তাদের আসতে, তারা প্রোটোকলের কথা বলছেন, নানা অজুহাত দিচ্ছেন। এই যে অসহযোগিতাগুলো করছে সারা দেশব্যাপী কিন্তু পুলিশের এই অসহযোগিতা লক্ষণীয়। এবং সাবেক আইজিপি বেনজিরের যে বক্তব্য ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে তিনি দাবি করছেন পুলিশ প্রশাসনের 90% লোক আওয়ামী লীগের সমর্থক, তারা সরকারকে অসহযোগিতা করবে। এই অবস্থায় এই অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস পূর্তিতে এখন পর্যন্ত সেই অর্থে কাউকেই কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হয়নি। ভুরি ভুরি লোকজন এখনো চাকরি করছেন এই সরকারের অধীনে, যারা প্রকাশ্যে গুলির নির্দেশ দিয়েছেন সেই সমস্ত লোকজন, এদের কাউকে এখন পর্যন্ত বরখাস্ত করা হয়নি। পৃথিবীতে যত স্বৈরাচারের পতনের ইতিহাস রয়েছে সব জায়গায় কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে, 15 দিন 1 মাসের মধ্যে সবকিছু ক্লোজ করে দেওয়া হয়েছে। এই সরকার সেই আওয়ামী লীগের পাঁচাটা যে সমস্ত লোকজন রয়েছে তাদেরকে দিয়েই রাষ্ট্র পরিচালনা করতে চাইছে। এটা সরকারের সব থেকে বড় ব্যর্থতা। আর দ্বিতীয়তম ব্যর্থতা হচ্ছে প্রশাসনকে নিয়ন্ত্রণে আনতে না পারা। 6 মাস পরে আমরা এই অজুহাত শুনবো না যে পুলিশ কাজ করছে না, প্রশাসন কাজ করছে না। পুলিশ কাজ না করলে তাদেরকে ছাঁটাই করতে হবে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেন্সি পাওয়ার নিয়ে মাঠে রয়েছে, তাদেরকে যথাযথভাবে বল প্রয়োগের জন্য নির্দেশ দিতে হবে। যৌক্তিক প্রয়োজনে অবশ্যই বল প্রয়োগ করতে হবে। এই সমস্ত ঘটনাগুলোকে, সমস্ত মবকে নিবৃত্ত করতে হবে। সেই সাথে আওয়ামী লীগের যে সমস্ত তাণ্ডবগুলো এখনো চালানোর চেষ্টা হচ্ছে আওয়ামী লীগের মধ্য থেকে, সেগুলোকে কঠোর হস্তে দমন করার জন্য সরকারের বল প্রয়োগ করতে হবে। এই জায়গায় একের পর এক ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই ঘটনা কিন্তু আজকে না, আওয়ামী লীগের এই সাহস কিন্তু গোপালগঞ্জ থেকে শুরু হয়েছে। শেখ হাসিনার পতনের পরপরই সেনাবাহিনীর গাড়িতে হামলা হয়েছে। সেই দিনটাতেই উচিত ছিল গোপালগঞ্জে চিরুনি অভিযান চালিয়ে এই সন্ত্রাসীদেরকে দমন করা। এরপরে একের পর এক ঘটনা সেই গোপালগঞ্জে ঘটেছে। সেখানে এক বিএনপি নেতার গাড়ি বহরে হামলা করে একজনকে হত্যা করা হয়েছে। পরবর্তীতে এই যে লিফলেট কর্মসূচি কেন্দ্র করে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে ছিনিয়ে নিয়েছে। সেই সাহসটা কিন্তু পাবনাতেও দেখা গেছে। ওখানে যেদিন জয় বাংলা স্লোগান দিয়ে একজনকে ছিনিয়ে নেওয়া হয়েছে, একই ঘটনা পাবনাতে ঘটেছে। এরপরে আজকে গাজীপুরে। সর্বশেষ আমি যখন কথা বলছি তার কিছুক্ষণ পূর্বে শুনলাম, যখন এই গাজীপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, সারা দেশব্যাপী অপারেশন ডেভিল হান্ট পরিচালনার ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই মুহূর্তে গাজীপুরে দুজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে গুলি করা হয়েছে। এটা সন্ধ্যা 6টা নাগাদ। এই ঘটনা একের পর এক ঘটতে থাকবে।
এই সমস্ত কিছু এই সরকারের উপরে দায় বর্তাবে। অন্তর্বর্তীকালীন সরকার এখনো বল প্রয়োগ করতে ব্যর্থ হচ্ছে, এটা সরকারের ব্যর্থতা এবং আওয়ামী লীগের পক্ষ থেকে এই প্রচেষ্টা চালানো হচ্ছে। নেতারা সবাই বিদেশে কারি কারি টাকা কামিয়ে নিয়ে গেছেন, লুটপাট করে নিয়ে গেছেন, সেগুলো ভাঙছেন, সেখানে বসে উল্লাস করছেন আর কর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন বাংলাদেশে ঝামেলা পাতানোর জন্য। আর এরা ঝামেলা পাতাতে কিছু কিছু লোকজন নামছে, তারা নামবে, তাদের উপরে পাল্টা হামলা হবে। এইটা দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ধরনের পরিস্থিতি প্রদর্শনের প্রচেষ্টা আওয়ামী লীগ এবং ভারতের পক্ষ থেকে থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গায় যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, প্রথমত এই প্রশাসনিক দপ্তরগুলো সঠিকভাবে বিন্যাস করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হলে অন্য কাউকে নিতে হবে, আর যদি একান্ত নাই পারেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে পদ ছেড়ে দিতে হবে। একদম সোজা সাপটা কথা। শেখ হাসিনা পতনের 3 দিনের মাথায় বিএনপি একটা বৃহৎ সমাবেশ করে সেখান থেকে দাবি তুলেছিল যে 3 মাসের মাথায় নির্বাচন দিতে হবে। সেই দাবিটা জনরোষের মুখে পড়ে। বিএনপি সেই পরিস্থিতি বুঝতে পেরে কিন্তু সেখান থেকে তখনই সরে আসে। বিএনপি যেভাবে জনরোষে পড়ে তাদের বৃহৎ একটা সিদ্ধান্ত থেকে সরে এসেছে, ঠিক একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হয়তো সামনের দিকে হাঁটা, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো, আর যদি সেটা না পারে তাহলে পদ ছেড়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।